যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও মজা সুপারি একটি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা মজা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে এ টু জেড সবকিছুই বুঝতে পারবেন যে বর্তমানে আমাদের এখান থেকে কত টাকা মজা সুপারি আপনি নিতে পারবেন এবং এই সুপারিগুলো নিয়ে আপনারা কোথায় কোথায় সেল করতে পারবেন, কত টাকা সেল করতে পারবেন, এ টু জেড সবকিছুই বুঝতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে মজা সুপারির দাম একটু কম রয়েছে। আপনারা যারা মজা সুপারি নিতে চান পাইকারি, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই মজা সুপারি নিতে পারেন। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে আপনি সুপারি ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে ক্রয় করে নেবেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনের সুপারি নিতে পারবেন। যারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সুপারি নেবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি পাবেন। আমাদের এখানে লক্ষ লক্ষ পিস সুপারি স্টক রয়েছে। আপনার যার যতটুকু সুপারি প্রয়োজন আমাদের এখান থেকে নিতে পারবেন। এক বস্তা থেকে শুরু করে আপনি 100 বস্তা সুপারি আমাদের এখান থেকে প্রতিদিন পাইকারি দামে নিতে পারবেন। আমাদের এখান থেকে আপনারা সর্বনিম্ন এক বস্তা সুপারি ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে এক বস্তা সুপারিতে সুপারি থাকবে 4000 পিস। এই 4000 পিস সুপারি বর্তমানে নিতে পারবেন 9000 টাকা। 9000 টাকার বিনিময়ে আপনি 4000 পিস সুপারি পাইতেছেন, তার ভিতরে সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। এই 4000 পিস সুপারি যদি আপনি নেন 30% টাকা পেমেন্ট করতে হবে। তার মানে এক বস্তা সুপারিতে আপনার 3000 টাকা পেমেন্ট করতে হবে। আপনি বিকাশে করেন বা ব্যাংকের মাধ্যমে করেন, যেভাবে করেন ওটা আপনার ইচ্ছা। যারা বেকার আছেন বা ছোটোখাটো চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনি ব্যবসা করতে পারেন। ব্যবসা করার আগে অবশ্যই আপনি যেখানে সুপারিগুলো সেল করবেন, আড়তের মাধ্যমে করেন বা হাট বাজার, চায়ের দোকান, পানের দোকানে করেন, আপনি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। জেনে যদি দেখেন আপনার লাভবান হবেন, তাহলে আমাদের এখান থেকে এসে আপনি সুপারি ক্রয় করে নিতে পারেন, বা যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের এখান থেকে আপনারা মজা সুপারি, শুকনো সুপারি, কাঁচা সুপারি, ডাব, নারিকেল, মরিচ ইত্যাদি, সয়াবিন ইত্যাদি পণ্য ক্রয় করতে পারেন পাইকারি রেটে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান যোগে মাল সেল করে থাকি। যারা কুরিয়ানে মাল নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন বা এসে আপনার সরাসরি এসে দেখে শুনে ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা সুপারি নিতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই সুপারি ক্রয় করে নিতে পারেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।